তো বন্ধুরা, আজকে যে ভিডিওটা তোমাদের সামনে পোস্ট করেছি সেটা কিন্তু খুব সুন্দর দেখার মতো একটা ভিডিও হতে চলেছে। মা জগদ্ধাত্রী প্রতিমা নিরঞ্জনের অদ্ভুত অপূর্ব দৃশ্য, যেখানে থাকবে কিছু বরণের সুন্দর মুহূর্ত, তার সাথে মায়ের শোভাযাত্রা এবং তার সাথে পুরো নিরঞ্জন পর্যন্ত সম্পূর্ণ দৃশ্য। কিভাবে এত বড় প্রতিমাকে নিয়ে যাওয়া, তার সাথে তাকে নিরঞ্জন এবং তার সাথে বরণের সুন্দর দৃশ্য। এই দেখো মা আমাদের কিন্তু অনেকটা উচ্চতার এবং তাই জন্য আমাদের এখানে কিন্তু টুল এবং ময়ের ব্যবস্থা করা আছে। টুলের সাথে যুক্ত করা সেই ময়ের মধ্যে দিয়েই কিন্তু আমরা হেঁটে সিঁড়ির মাধ্যমে আমরা কিন্তু এই টুলে উঠে তারপর মাকে বরণ করি। এবং দুর্গা প্রতিমা বরণ যারা আমার ভিডিওতে দেখেছো তারা তো দেখেছোই, সেম প্রসেসে কিন্তু এখানে বরণ হয় এবং অনেকে বরণ করতে আসে। তবে দুর্গাপুজোর বরণে বেশি লোক হয়, আর এখানে কিন্তু আমরা নিজেদের মধ্যেই বরণটা সেরে ফেলি। তবে এবারে যখন আমি বরণ করতে গিয়েছিলাম একটু তাড়াতাড়ি চলে গিয়েছিলাম, যার জন্য লোক কম ছিল। এরপর কিন্তু সন্ধ্যের দিকে আবার একটু লোক হয়েছিল। আর আমাদের কিন্তু এখানে বরণ শুরু হয়ে যায় সাড়ে চারটে থেকে। মাকে কিন্তু মন থেকে বরণ করে নিচ্ছিলাম আর বলছিলাম, মা এভাবেই যেন তোমাকে প্রতি বছর আমরা আনন্দ করে পুজো করে আমরা যেন একসাথে চলতে পারি, সবাই ভালোভাবে সুস্থ হয়ে যেন থাকতে পারি। আর মাকে সত্যি বলতে বরণ করার যে মুহূর্তটা সেটা যেন একটা আলাদা অনুভূতি। মায়ের সামনে থেকে মাকে পাওয়া, মাকে ছোঁয়া, এটার জন্য আমি প্রতি বছরই অপেক্ষা করে থাকি। আর সবচেয়ে বড় কথা হলো এই যে মাকে বরণ করতে যাই তখন যে মায়ের যে সুন্দর অপূর্ব রূপটা না আরও মুখের সামনে যেন ফুটে ওঠার, এত মনটা খারাপ হয়ে যায় যে এত সুন্দর মাকে বিসর্জন দিয়ে দেওয়া হবে। দেখো গোমশাইকেও কিন্তু একটু মিষ্টিমুখ করিয়ে দিলাম, যতই হোক মায়ের বাহন বলে কথা। তারপরে দেখো কনকাঞ্জলি হয়ে গেল। এরপর আমরা একটুখানি বন্ধুর সাথে সিঁদুরও খেলে নিলাম। বেশ সুন্দর কিছু মুহূর্ত কিন্তু ক্যামেরাবন্দিও করে রাখলাম। তারপরে বেশ একটু মজা করছিলাম, আনন্দ করছিলাম। কিন্তু সবকিছুর মধ্যে একটা দুঃখ ছিল যে দুর্গাপুজোর পরে এই মায়ের পুজোটা থাকে বলে জগদ্ধাত্রী পুজো, তাও মনে হয় যে আরেকটা পুজো আছে আবার আনন্দ করব, কিন্তু সেই পুজোটাও শেষ, আবার একটা বছরের অপেক্ষা মায়ের জন্য। আর এত সুন্দর চতুর্দিকে বাজি ফাটছিল, তাসা বাজছিল। আর মা কিন্তু দেখো ওই দেখো ব্রিজের উপর উঠে গেছে। আর মায়ের এই দেখো দালানটা কিরকম, পুজোর যে দালানটা পুরো ফাঁকা হয়ে গেছে। মা চলেছেন নিজের বাড়ির পথে, সঙ্গে আমরাও রয়েছি। পুরো কালীতলাবাসী আমরা কিন্তু মা কল্যাণেশ্বরী মন্দিরের তরফ থেকে মাকে সঙ্গে করে যাচ্ছি মায়ের নিরঞ্জনের পথে। সঙ্গে অনেক মজা করছিলাম, গল্প করছিলাম, কিন্তু মনের মধ্যে একটা চাপা কষ্ট যে মা চলে যাচ্ছে ফাঁকা করে, আবার একটা বছর পর দুর্গাপুজো, তারপরে মা জগদ্ধাত্রী পুজো। দেখো কি সুন্দর লাগছে চারপাশটা না, প্রচুর মানুষ কিন্তু আমাদের এখানে এই জগদ্ধাত্রী পুজোর নিরঞ্জনে যান। আর এখানে দেখো পিসি চন্দ্রের পাশ দিয়ে যখন লাল আলোটা পড়ে না, মায়ের মুখে প্রতি বছরই এত সুন্দর লাগে। এই সুন্দর মুহূর্তটা আমি প্রত্যেক বছর জানো তো ভিডিওতে ক্যাপচার করি, কয়েকটা ফটোও তুলে রাখি, এত সুন্দর লাগে মাকে এখানে। এদিকে দেখো বিরিয়ানিজম, আর উল্টো দিকেই রয়েছে পিসি চন্দ্র জুয়েলার্স। তো যাই হোক, মাকে এখানে বেশ মিষ্টি লাগছিল। এরপর কিন্তু সরাসরি চলে গেলাম আমরা গঙ্গার ধারে। আমাদের বাড়ি থেকে বা আমাদের মন্দির থেকে কিন্তু গঙ্গাটা খুব একটা বিশেষ দূরে নয়। দেখো কি সুন্দর এদিকে ফেরিঘাট, আর সেখান দিয়ে লঞ্চ যাচ্ছে। এবার কিন্তু মাও আস্তে আস্তে চলে এসেছে। আমরা আগেই এসে কিন্তু এখানে সিঁড়িগুলোতে বসার জায়গাগুলো দখল করে নিয়েছিলাম।
এরপর কিন্তু মাকে নামানোর পালা। এত বড় মায়ের প্রতিমা, সেই প্রতিমা নামাতে কত লোকের প্রয়োজন, তার সাথে কিন্তু মায়ের কৃপাও চাই। মায়ের যদি ইচ্ছা না হয় সেই প্রতিমা কিন্তু সুন্দরভাবে নিরঞ্জন করাও সম্ভব নয়। সবটাই তো মায়ের কৃপায় হয়, তাই না? তো দেখো কি সুন্দর করে স্লিপারের মাধ্যমে মাকে টেনে টেনে কিন্তু মাকে নিরঞ্জনের পথে নিয়ে যাওয়া হচ্ছে। এই দৃশ্যটা না সত্যি বলতে আমি দেখতে একদমই ভালোবাসি না, কিন্তু ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করব বলে তুললাম। তাই মনটা খুব ভারাক্রান্ত হয়ে যাচ্ছিল যে সবই তো পুজো হলো, লাস্ট জগদ্ধাত্রী পুজোর জন্য আমরা অপেক্ষা করে থাকি। তো এটা বিদায়ের শেষ বেলা। মাকে এটাই বলবো, মা তুমি আবারও এসো, সবাইকে ভালো রেখো, সারা বছর যেন সবাই ভালো থাকে এবং প্রতি বছর এভাবেই যেন তোমার আরাধনা সবাই করতে পারে আনন্দ করে। আজ তবে আসি কেমন, টাটা, আবার দেখা হবে একটা নতুন ভিডিও।